এটা হচ্ছে আমাদের লিসবনের মাতৃমনিজ এলাকার রুয়াদু বেনফার্মাসো, মানে আমাদের বাঙালি অধ্যুষিত এলাকা, যেটাকে আমরা মিনি বাংলাদেশ বলে থাকি। এই বাজারে এসে আমরা মূলত কেনাকাটা করি। কিন্তু সম্প্রতি আপনারা অনেকে হয়তো জানেন যে আমাদের যেই পরিচিত পোলাওর চাল, সেই চাউলটা মার্কেটে পাওয়া যাচ্ছে না। এই চালটা কেন সমস্যা হলো, এখন কি মার্কেটে এই চালটা পাওয়া যাবে, সেটাই জানার চেষ্টা করব। আশা করি আমার সাথেই থাকবেন।
চিনি গুঁড়া চাল বা কালিজিরা যে চালটা আমরা বলি আর কি, পোলাও চালের জন্য যেটা ব্যবহার করে, আসলে এটা প্রথমে গত বছর প্রথম সমস্যা হয়েছিল আপনার ইতালিতে। ইতালি হেলথ মিনিস্ট্রি যখন বাংলাদেশ থেকে আসছিল চালগুলো, তখন এরা এটার ভিতরে এক্সট্রা পারফিউম পাইছে, যে সুগন্ধের জন্য যেই চালের সুগন্ধটা ছাড়া এক্সট্রা কিছু পারফিউম ইউজ করছে, এই জন্য এরা হেলথ মিনিস্ট্রি এটারে প্রথমে ইটালিতে ব্লক দিছে। তো সরাসরি তো কোনো কন্টেনার তো পর্তুগালে আসে না, আসে হইলো ইংল্যান্ড হইয়া বা আয়ারল্যান্ড হইয়া বা ইটালি হইয়া বা ফ্রান্স হইয়া। তো এই জিনিসগুলো আসলে ওই দিকেই ব্লক দেয়। কিছুদিন আগে আবার আয়ারল্যান্ডে ব্লক দিছে এই সেম কারণে। এই জন্যই আমরা সাধারণত রমজানের থেকে আমরা আর পাচ্ছি না। ইদানিংকালে আবার একটু ইজি হয়েছে, কিন্তু ওই কন্ডিশনগুলো এরা দিছে, হেলথ মিনিস্ট্রি কিছু কন্ডিশন দিছে, ওই কন্ডিশনগুলো মাইনা এটা এরা কিছু জিনিস আবার নতুন করে আসছে আর কি মার্কেটে। তো বাংলাদেশি মানুষ যদি আবার পুনরায় ওই জায়গায় ফিরে যায়, এক্সট্রা পারফিউম দেয় চাউলে, তাহলে আবার এরা ব্লক দিবে। কারণ এটা হেলথ মিনিস্ট্রি দিয়ে এসব দেশে তো এরা সবগুলো চেক করে আপনার মালগুলো কি আসে না আসে। দামের পার্থক্য আপনার প্রতি কেজিতে 1 টাকা 50 পয়সা করে বেশি। হোলসেলের বাজারে বেশি, এজন্য খুচরা বাজারেও বেশি। কিন্তু আগের যে চালটা আসতো, যেমন চাষি, আপনার প্রাণ, এখন কিন্তু ওই কোম্পানিগুলোর চালগুলো নাই, নতুন নতুন কিছু কোম্পানি আসছে বাজারে।
আসলে শুধু পুরা ইউরোপে প্লাস তথা পর্তুগাল থেকে স্পেন থেকে শুরু করে সারা ইউরোপব্যাপী পোলাও চাউলের সংকট ছিল, যেটা কালিজিরা বা আমরা চিনিগুড়া চাউল নামে জানি, এটা সংকট ছিল। আর অন্য কোনো প্রোডাক্টে আপাতত সংকট নাই, বাট হয়তো মাঝে মধ্যে কন্টেনার বা শিপিং কস্ট আপ ডাউন করে দেখে আমরা অনেক সময় কিছুটা মাল কম নিয়ে আসি, কিছুটা হয়তো অনেক সময় দেখা যায় দাম এক্সপেন্সিভের কারণে মার্কেটের কথা চিন্তা করে নিজেরাই উঠাই না।